বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আলোচনা করছিলাম অনার্স প্রথম বর্ষের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স সাবজেক্টের যুক্তির প্রাথমিক তথ্য বা Elements of Logic চ্যাপ্টারটি। তার একটি এক্সাম্পল আজ আমরা আলোচনা করব, একটি উদাহরণ নিয়ে আমরা আলোচনা করব। আসুন আলোচনা করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2017 এবং 2012 সালে একটি প্রশ্ন এসেছে এই চ্যাপ্টার থেকে। প্রশ্নটি হচ্ছে P and Q implies that P double implies Q, অর্থাৎ P এবং Q শর্তায়ন, P দ্বিমুখী শর্তায়ন Q। আমরা চিহ্নগুলো সকলে চিনি, তবু আমি আরেকবার চিনিয়ে দিই। এটি হচ্ছে এবং চিহ্ন, এটি হচ্ছে শর্তায়ন, অর্থাৎ যদি ডট ডট তবে চিহ্ন, এবং এটি হচ্ছে যদি এবং কেবল যদি চিহ্ন, যদি এবং কেবল যদি চিহ্ন। ব্যাপারটা আমরা সলিউশনটা বের করতে চাই, আমরা সলভ করে বলা হচ্ছে নিম্নের উক্তিটির গাণিতিক উক্তিটির সত্যতা ছক গঠন করো, ট্রুথ টেবল করতে বলেছে। তা আমরা উক্তিটির সত্যতা ছক গঠন করি। এর সত্যতা ছক নিম্নরূপ। এবার আসুন আমি আপনাদেরকে দেখাবো সত্যতা ছক কিভাবে গঠন করতে হয়। আপনারা একটা বিষয় এখানে মনে রাখতে পারেন, সেটি হচ্ছে যে কি 2 to the power n, এই nটা হচ্ছে উক্তি সংখ্যা, আর এখানে উক্তি হিসেবে আছে হচ্ছে p এবং q, দুটি উক্তি এখানে ব্যবহৃত হয়েছে। তাহলে 2 square equal to 4। তাহলে এখানে রো সংখ্যা 4টি হবে। কয়টি হবে রো সংখ্যা? 4টি। আর রো সংখ্যা 4টি হলে প্রথম কলামে, আসুন আমরা ব্যাপারটা একটু ডিসকাস করি, আমরা একটু ছক আঁকার চেষ্টা করি প্রথমে। কিভাবে আঁকবো ছকটা একটু দেখুন, আমরা কিভাবে ছকটা আঁকছি লক্ষ্য করুন।
আশা করি সহজভাবে আপনাদেরকে উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আমি বলেছিলাম রো সংখ্যা 4টা হবে, 1, 2, 3 এবং 4। আচ্ছা, এবার কলাম সংখ্যা কি নিব? প্রথমে প্রথম উক্তির জন্য একটি কলাম, দ্বিতীয় উক্তির জন্য আরেকটি কলাম নিব। তাহলে আমি উক্তিগুলো লিখে ফেলি, পি কিউ। এবার দেখুন পি এবং কিউর জন্য আমি একটি কলাম তৈরি করি, পি এবং কিউ, পি এবং কিউ। আচ্ছা, মাঝখানের এটি একটু আমরা অফ রাখি, ব্র্যাকেটের কাজটা আগে নিই। এবার আমরা পি ডাবল ইমপ্লিকেশন কিউ এর জন্য একটি কলাম নিই, আসুন নিলাম। এবং এই পুরোটার জন্য বাকি কলামটাকে আমরা রেখে দিই, P Q implies P double implication of Q. দেখুন আমি আপনাদের মনে রাখতে বলেছিলাম 2-1 রুল, যেহেতু এখানে দুটি 2-1 রুল এখানে অ্যাপ্লাই হবে, অর্থাৎ প্রথমে দুইটা টি দুটা এফ, অর্থাৎ দুইটা ট্রু দুটা ফলস, কিউতে আসবে একটা ট্রু একটা ফলস একটা ট্রু আর একটা ফলস। এবার আপনাদের নিশ্চয়ই মনে আছে যে পি এবং কিউ এই স্টেটমেন্টটার জন্য আমরা কি করি। আসুন একটু পিছনের দিকে চলে যাই। দেখুন এবং এর ক্ষেত্রে কি লিখেছিলাম, উভয় উক্তি টি হতে হবে অন্যথায় এফ, উভয় উক্তি কিন্তু ট্রু হতে হবে। দেখুন উভয় উক্তি ট্রু হতে হবে অন্যথায় কিন্তু এফ। আসুন দেখি উভয় উক্তি টি আছে কিনা একটু দেখি। এই যে টি আছে, টি আছে, তাহলে উভয় উক্তি টি, তাহলে টি, অন্যথায় কিন্তু কি এফ হয়ে যাবে, এফ। এটি কি চিহ্ন বলেছিলাম? দ্বিমুখী শর্তায়নের জন্য, যেভাবে দ্বিমুখী শর্তায়নের জন্য যদি এবং কেবল যদি ইউজ করা হয় এবং যদি এবং কেবল যদিকে প্রকাশ করার জন্য এই সিম্বলটা ইউজ করা হয়। তাহলে যদি এবং কেবল যদি, এটার ক্ষেত্রে আমরা দ্বিমুখী শর্তায়নের ক্ষেত্রে আমরা, আপনারা জানেন, আমরা বিগত ক্লাসে আমরা বিগত লেকচারে সেটা আলোচনা করেছিলাম। দেখুন উভয় কিন্তু সেম হতে হবে, তাহলে টি হবে, অন্যথায় এফ। দেখুন উভয়টা সেম হতে হবে। দেখুন পি এবং দুটো সত্যের মধ্যে কিন্তু উভয়টা সেম, দুটো সত্যের মধ্যে উভয়টা সেম হলে কি হবে? ট্রু হবে। দেখুন এখানে কিন্তু উভয়টা সেম, অর্থাৎ দুটোটা ট্রু, তার মানে ট্রু। এখানে দেখুন উভয়টা কিন্তু সেম, অর্থাৎ ফলস, তাই এখানে কি হবে? ট্রু, অন্যথায় ফলস। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। এবার আসুন এই উক্তি এবং এই উক্তির শর্তায়ন নির্ণয় করব। এই উক্তি, এই দুটি উক্তির শর্তায়ন হচ্ছে পুরোটা, এই দুটি উক্তির শর্তায়ন হচ্ছে পুরোটা। তাহলে শর্তায়ন উক্তির ক্ষেত্রে কিভাবে কাজ করে ব্যাপারটা, ট্রুথ টেবলের ব্যাপারটা দেখুন। আমরা এখন এই দুটিকে নিয়ে কাজ করব, এই দুটিকে নিয়ে কাজ করব, এটি এবং এটিকে নিয়ে কাজ করব। এদের শর্তায়ন উক্তিটা কি হবে দেখুন, আপনারা জানেন যে শর্তায়নের ক্ষেত্রে দেখতে হবে প্রথমটা টি পরেরটা এফ আছে কিনা, তাহলে কিন্তু কি হবে, এফ হবে, অন্যথায় সব টি। তাহলে প্রথমটা টি এবং পরেরটা এফ কোথায় কোথায় আছে একটু দেখি। প্রথমটা টি পরেরটা টি হবে না, প্রথমটা টি, প্রথমটা টি নাই, প্রথমটা টি নাই, প্রথমটা টি নাই, তাহলে এগুলো বাদ। তাহলে কি হবে, প্রথমটা টি হলে পরেরটা এফ হলে কি হয়, প্রথমটা টি কিন্তু পরেরটা টি, তাহলে কিন্তু এফ হবে না, তাহলে হবে টি। আমরা জানি হচ্ছে প্রথমটা টি হতে হবে এবং পরেরটা এফ হতে হবে, তাহলে কিন্তু এফ পাবো, কিন্তু ওটা হচ্ছে শর্তায়নের ক্ষেত্রে শর্ত। কিন্তু এখানে প্রথমটা টি আছে কিন্তু পরেরটা কিন্তু এফ নয়, তাই টি। প্রথমটা এফ পরেরটা এফ, অন্য ক্ষেত্রে সবগুলো কি হবে, টি হবে, প্রত্যেকটা ট্রু হবে, প্রত্যেকটা কি হবে, ট্রু হবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা আরেকবার রিপিট করি, দেখুন দুটি স্টেটমেন্ট দেওয়া আছে, পি এবং কিউ দুটি স্টেটমেন্ট, কারণ স্টেটমেন্টকে আমরা বিগত ক্লাসে বলেছিলাম P Q R S T এভাবে করে প্রকাশ করা হয়। তাহলে আমরা বলে নিতে পারি এই দুটো উক্তি পি এবং কিউকে লিখে নিলাম, পি এবং কিউ আমরা দুটো সত্য দুটো মিথ্যা ধরে নিলাম, কিউতে একটা সত্য একটা মিথ্যা, একটা সত্য একটা মিথ্যা এভাবে করে সাজিয়ে আমরা সেটির যোজন উক্তিটি নির্ণয় করলাম। যোজন উক্তি কিভাবে নির্ণয় করে, যোজন উক্তির ক্ষেত্রে সত্যতা ছক কিভাবে নির্ণয় করে, উভয়টা যদি কি হয় ট্রু হয় তাহলে ফলাফল ট্রু হবে, তাহলে উভয়টা ট্রু হলে ফলাফল ট্রু হয়েছে, অন্যথায় কিন্তু আদারওয়াইজ ফলস। এবার আমরা ওই দুটি উক্তির প্রদত্ত দুটি উক্তির কি নির্ণয় করলাম, দ্বিমুখী শর্তায়ন নির্ণয় করলাম। আমরা দ্বিমুখী শর্তায়নের ক্ষেত্রে জানি উভয় উক্তি যদি সেম হয় তাহলে ট্রু হবে, আদারওয়াইজ ফলস। তাহলে উভয় উক্তি যদি সেম তাই ট্রু, উভয় উক্তি সেম তাই ট্রু, আদারওয়াইজ ফলস। এবার আসুন পুরোটা, অর্থাৎ এই উক্তি এবং এই উক্তি, এই উক্তি এবং এই উক্তির শর্তায়ন উক্তি নির্ণয়, শর্তায়ন উক্তির সত্যতা ছক নির্ণয় করতে বলেছে। তাহলে এই উক্তি এবং এই উক্তি ব্যবহার করে আমরা শর্তায়ন উক্তির সত্যতা ছকটি নির্ণয় করে ফেললাম। কিভাবে? আমরা শর্তায়ন উক্তির ক্ষেত্রে জানি প্রথমটা টি এবং পরেরটা ফলস হলে, প্রথমটা টি এবং পরেরটা ফলস হতে হবে, অর্থাৎ প্রথমটা টি এবং পরেরটা ফলস হলেই কিন্তু আমরা ফলস পাবো, আদারওয়াইজ টি, আদারওয়াইজ টি। তাহলে প্রথমটা টি আছে কিনা আমাকে পরীক্ষা করতে হবে। প্রথমটা কি টি আছে? আছে। এবার প্রথমটা টি থাকলে পরেরটা এফ আছে কিনা দেখতে হবে, পরেরটা কিন্তু এফ নেই, তাই এটা কি হবে? টি। এই যে টি বলেছিলাম, আদারওয়াইজ টি। তাহলে এখানে তো প্রথমটা টি নেই, এখানেও টি নেই, এখানেও টি নেই, তাই এগুলো তার আমার চেক করার দরকার নাই, আমি সরাসরি বসিয়ে দেবো কি প্রথমটা যেহেতু টি নয়, আমরা বুঝে যাব কি যে এটি পুরোপুরি সত্যই হবে। আশা করি ব্যাপারটি আপনারা খুব সহজেই খুব সূক্ষ্মভাবে বুঝতে পেরেছেন। আসলে এই ব্যাপারগুলো অনেক কনফিউজিং, এই আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন এবং বিগত বেসিক ক্লাসটি ভালো করে করবেন। আশা করি আপনারা পরবর্তী এক্সাম্পলগুলো আরও ভালো করে বুঝতে পারবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আরও কয়েকটি ক্লাস নিয়ে আমরা আসবো। আসসালামু আলাইকুম।